বলো।
আজকে আমাদের হচ্ছে সবাইকে আমরা আজকে খাবো
হুম, কি খাওয়াবা?
বিরিয়ানি।
বিরিয়ানি কি দিয়ে রান্না করবা?
মটরশুঁটি দিয়া।
মটরশুঁটি দিয়ে বিরিয়ানি?
এখন এখন মটরশুঁটি দিয়ে দিয়ে দিলাম।
পাতিলে? তারপর?
তারপর লবণ দিয়ে দিলাম।
তারপর?
তারপর নাড়াচাড়া করে দিলাম।
তারপর?
এখনো নাড়াচাড়া হয়ে এখনো গুঁড়ামরিচ দিয়ে দিলাম।
গুঁড়ো মরিচও লাগবে?
তারপর ইয়া দিয়ে দিলাম, গাছ দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিলে
ও, আজকে কিন্তু রাফার রান্নাঘরে খাবে হচ্ছে রাফার বন্ধুরা। রাফার বন্ধু হচ্ছে জিরাফ, ডাইনোসর, ঘোড়া, হাতি, হরিণ, সিংহ।
মাছও দিয়ে দিলাম।
এদের সবাইকে আজকে রাফা রান্না করে খাওয়াবে।
মাছও দিয়ে দিলাম।
মাংস দিয়ে দিয়েছো কি হাঁসের মাংস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ যে একটা চুলায় মটরশুঁটি আর একটা চুলায় হচ্ছে হাঁস রান্না করবে, হাঁসের বারবিকিউ করবে।
এখন কিছু একটা একটা হলো দিয়ে দেওয়া হলো একটা জবাই। এখন মরিচ দিয়ে দিলাম ওখানে।
হ্যাঁ, হাঁসের মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিয়েছে রাফা বেবি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওদের বন্ধুরা হচ্ছে খাবার জন্য, দেখো ওই পাশে কিন্তু আরো ফ্রেন্ড সার্কেল আছে।